আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ে সি প্রোগ্রামিং সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষা, বিশেষ করে হলিক্রস কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. প্রশ্নটা দেখে নিই। এই যে প্রশ্নটি এখানে উপস্থাপন করেছি, হলিক্রস কলেজের বাম দিকে একটি সি প্রোগ্রাম দেওয়া আছে ফর লুপ ব্যবহার করে। এই যে উপরে এই বাম দিকে, নিচে কিছু প্রশ্ন আছে। তো এর আলোকে আমরা গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, কখ তোমরা পারবে। তো এই উদ্দীপকটি লক্ষ্য করলে দেখতে পাই ফর লুপ ব্যবহার করে এই সি প্রোগ্রামের গঠন দেওয়া আছে। তো এর পরিপ্রেক্ষিতে গ নাম্বারে বলেছে ফ্লোচার্ট অঙ্কন করো। তো ফ্লোচার্ট আমরা অঙ্কন করবো। এই যে ডান দিকে আমি প্রশ্নটা লিখে রাখলাম, এটা দেখে দেখে ফ্লোচার্ট অঙ্কন করব। এটা দেখে দেখে ফ্লোচার্ট যদি অঙ্কন করতে চাই, প্রথমে শুরুর প্রতীক লিখবো স্টার্ট, এটা শুরুর প্রতীক, এর মধ্যে লিখলাম স্টার্ট। এরপরে এখানে কিন্তু কিবোর্ড থেকে এন এর মান ইনপুট দেওয়ার সুযোগ নেই, সেজন্য আমরা এই ক্ষেত্রে প্রক্রিয়াকরণ প্রতীক হিসেবে লিখব এই আয়তাকার প্রতীক, এবং এর মধ্যে দুইটা মান লিখব, এই দুইটা মান ইনিশিয়াল করে দিব। আয়ের মান আই সমান কত দিয়ে শুরু হয়েছে, যে 5 দিয়ে, তাই আই সমান 5 লিখব এবং এস সমান 0 লিখব, প্রশ্নে দেওয়া ছিল। এরপরে আমরা কন্ডিশন যাচাই করব। কোন কন্ডিশন? এই যে ফর লুপের মধ্যে মাঝখানে যে কন্ডিশন আছে I less than equal to 100, ওই কন্ডিশনটা যাচাই করব। কন্ডিশন সত্য হলে যোগফল নির্ণয় করবে, পাশাপাশি আয়ের মান এক করে বৃদ্ধি করবে, এক করে বৃদ্ধি করবে, হ্যাঁ I plus plus যেহেতু। কন্ডিশন মিথ্যা হলে এদিক দিয়ে প্রোগ্রাম শেষ করে দিবে। কন্ডিশন সত্য হলে যোগফল নির্ণয় করবে এস সমান এস প্লাস I দিয়ে, মানে সাম সমান সাম প্লাস I, পাশাপাশি আয়ের মান এক করে বৃদ্ধি করবে, সেজন্য আই সমান I plus 1। এই দুটা একটা ঘরের মধ্যে লিখলেও হতো, আমরা আলাদা আলাদা লিখলাম। আয়ের মানে এক বৃদ্ধি করে আবার এদিক দিয়ে ফেরত যেয়ে এই কন্ডিশন যাচাই করবে। এ বারবার এই লুপটা চলতে থাকবে। লুপটা ততক্ষণ চলবে যতক্ষণ 100 পর্যন্ত যোগফল সম্পন্ন না হবে। যখন 100 পর্যন্ত যোগফল সম্পন্ন হবে তখন এই কন্ডিশন মিথ্যা হবে, মানে নো হবে, তখন সামের মান যা হবে সেটা প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এই যে এস এর মান যোগফল যেটা হবে সেটা প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে শেষ পর্যায়ে এসে। অর্থাৎ যতক্ষণ 100 পর্যন্ত যোগফল সম্পূর্ণ না হবে ততক্ষণ বারবার এই দুইটা কাজ করবে, যোগফল নির্ণয় করবে, আয়ের মানে এক বৃদ্ধি করবে, যোগফল নির্ণয় করবে, আয়ের মানে এক বৃদ্ধি করবে, এইভাবে কাজ করবে। এইভাবে আমরা ফ্লোচার্ট অঙ্কন করতে পারি। এই ছিল গ নাম্বারের উত্তর। এই ছিল গ নংয়ের উত্তর। তো আবার উদ্দীপকে ফিরে যাব। এই যে উদ্দীপকে আবার ফিরে এলাম। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে উদ্দীপকের প্রোগ্রামটিতে লুপ ব্যবহার করা হয়েছে, তার বিপরীতে স্ট্রাকচার ব্যবহার করে এনতম সংখ্যার যোগফল নির্ণয়ের সি প্রোগ্রাম লিখো। এখানে দারুণ একটি প্রশ্ন। এখানে বলেছে যে লুপ ব্যবহার করা হয়েছে, মানে এখানে ফর লুপ ব্যবহার করা হয়েছে, ফর লুপে আগে কন্ডিশন যাচাই করে পরে কাজ সম্পন্ন করে। আর এর বিপরীত স্ট্রাকচার হচ্ছে do while loop. Do while loop কিন্তু এখানে বলেনি, কিন্তু do while loop হবে, কারণ do while loop আগে কাজ করে পরে কন্ডিশন চেক করে, তার মানে কি ফরের বিপরীত।
আরেকটি বিষয়, এনতম সংখ্যা, এখানে কিন্তু ইনপুট হিসেবে এন নাই, তাহলে আমরা এই যে আইএনটি এন এন এখানে নিব এবং এখানে আমরা কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য আরও দুইটা লাইন যুক্ত করব। তো যাই আমরা সঠিকভাবে লেখার চেষ্টা করি। এই যে আমি ডান দিকে প্রোগ্রামটি লিখে রাখলাম, এটা দেখে দেখে বাম দিকে আমরা লিখব do while loop ব্যবহার করে ফর লুপের পরিবর্তে। তো আমরা যে শুরুতে কয়েক লাইন আছে না, এই পর্যন্ত সেম হবে, এই আইএনটির কাছে এখানে বসে এন যুক্ত হবে, কারণ এখানে এনতম সংখ্যা পর্যন্ত বলেছে। ইনক্লুড stdio.h লিখলাম, প্রশ্ন দেখে লিখলাম, ভয়েড মেন লিখলাম, এটাও প্রশ্ন দেখে লিখলাম। তারপরে আমরা স্টার্ট করলাম, এখানে লিখব আইএনটি এনআই সাম লিখব, এন লিখব ইনপুট ভেরিয়েবল, I লিখব এবং সাম সমান 0 লিখব। এখানে এন যুক্ত হলো কেন, প্রশ্নে দেওয়া আছে সেজন্য। এরপরে আমরা এই কিবোর্ড থেকে তথ্য নেওয়ার জন্য ইউজারকে আমরা একটা মেসেজ পাঠাবো, তার জন্য প্রিন্টএফ ফাংশনের মধ্যে একটি প্যারামিটার পাস করবো। এখানে লিখতে পারি এন্টার ভ্যালু অফ এন, মানে এন এর মানে ইনপুট দিই। এন এর মানে ইনপুট দিলে স্ক্যানএফ ফাংশন ব্যবহার করে এই একটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে এন নামক চলকের মধ্যে সংরক্ষণ করবে। তার জন্য ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে %d লিখেছি পূর্ণ সংখ্যা ডেটা টাইপের জন্য। এরপরে ফর লুপের পরিবর্তে do while loop যদি করতে চাই, তাহলে এই ফর লুপের মধ্যে 1 2 3টা অংশ আছে, তিনটা অংশ তিন জায়গায় যাবে। প্রথমে এই আই সমান যে 5 আছে এটা আগে লিখবো, ইনিশিয়াল করে দিলাম। এরপরে ডু দিয়ে কাজ করবে। কি কাজ করবে? এই যে ফর লুপের বডির মধ্যে কিন্তু একটা কাজ ছিল, খালি যোগফল নির্ণয় ছিল, কিন্তু এর মধ্যে আবার এটাও যুক্ত হবে, এই যে I plus plus মানে আই সমান I plus 1, অর্থাৎ এই দুই লাইনের মধ্যে যুক্ত হবে। আগে ছিল এই যে এক লাইন, এখন দুই লাইন হলো। এরপরে কন্ডিশন চেক করবে, এই মাঝের কন্ডিশনটা I less than equal to while দিয়ে এই কন্ডিশনটা চেক করবে, I less than equal to 100, আচ্ছা লিখবো এখানে হোয়াইল কন্ডিশন, হোয়াইল কন্ডিশন। এরপরে আমরা প্রিন্টে যখন যোগফল শেষ হয়ে যাবে তখন ফলাফল প্রিন্ট করবে, অর্থাৎ এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ ঘুরে যে ওই কাজগুলি সম্পন্ন করবে। তারপর এনতম সংখ্যা পর্যন্ত যখন যোগফল শেষ, তখন এই সাম সমান যে ফলাফল হবে এস এর মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এই যে এস এর মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। তো এইভাবে আমরা C program for loop do while loop ব্যবহার করে লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে একটি একটি করে কলেজের প্রশ্নের সমাধান আলোচনা করার চেষ্টা করি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।